আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? তো দেখেন গ্রাস মাইনিংয়ের যে হচ্ছে সেকেন্ড রাউন্ডটা, সেই রাউন্ডটা কিন্তু ইনেবল হয়ে গেছে। তো আপনারা যারা প্রথম রাউন্ড মিস করছেন তারা এই রাউন্ড আর মিস করবেন না। আমি আপনাদের বারবার বলবো যে এই ইভেন্টটা কেউ মিস করবেন না। একটা টোকেনের প্রাইস দেখেন প্রায় $1 মতো, ঠিক আছে? $1.12 করে কিন্তু হাই কিন্তু উঠছে। এখান থেকে মিনিমাম 10 থেকে $2000 পর্যন্ত কিন্তু প্রথম রাউন্ড থেকে সবাই ইনকাম করেছে। আমিও কিন্তু অফার শেয়ার করছিলাম এবং আমার চ্যানেলের মধ্যে দেখেন এই গ্রাসের কিন্তু পেমেন্ট আছে, ঠিক আছে? আমি গতকালে কিন্তু দিয়েছিলাম পেমেন্ট প্রুফগুলো। তো আজকে যে ইভেন্টটা দিচ্ছে এটা সেকেন্ড রাউন্ড, তো আপনারা সবাই এই সেকেন্ড রাউন্ডটা কমপ্লিট করে নেবেন। তো দেখেন গ্রাস থেকে কিন্তু গতকালকে এগুলো ইনকাম করছি আমরা, তো মোটামুটি এখান থেকে সবার ভালো একটি ইনকাম হয়েছে। তো দেখেন এই ইভেন্টটা কীভাবে জয়েন করবেন, ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে দেখেন দুটো লিঙ্ক দেওয়া আছে, একটা হচ্ছে আপনার সাইন আপ লিঙ্ক দেওয়া আছে আর একটা এক্সটেনশন লিঙ্ক দেওয়া আছে। তো প্রথমত আপনাদের মিসেস ব্রাউজার অথবা কি ব্রাউজারটা ডাউনলোড করে নেবেন আপনাদের প্লে স্টোর থেকে, ঠিক আছে? তারপরে দেখেন যে এক্সটেনশন যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটা প্রথমত কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনাদের ব্রাউজারের মধ্যে চলে আসবেন, ঠিক আছে? কি বা মিসেস ব্রাউজারের মধ্যে। তো আসার পরে দেখবেন যে এখানে লেখা থাকবে আপনাদের অ্যাড টু ক্রোম। তো আপনার সিম্পলি অ্যাড টু ক্রোমে ক্লিক করে দিবেন। তো অ্যাড টু ক্রোমে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যখন যে রিমুভ লেখা চলে আসবে তখন আপনাদের এই যে এক্সটেনশনের মধ্যে চলে আসবেন। এই যে এক্সটেনশন আপনার হচ্ছে গ্রাস যে লাইট নোড, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে হচ্ছে লগ ইন করতে হবে। তার আগে করতে হবে আমাদের টেলিগ্রামের মধ্যে দেখেন 1 নম্বর যে সাইন আপ যে লিঙ্কটা দেওয়া আছে আপনারা এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে? লিঙ্কটা কপি করে আপনারা সরাসরি আপনাদের ব্রাউজারের মধ্যে চলে আসবেন। মূলত আমাদের এই লিঙ্ক থেকে মূলত কাজগুলো কমপ্লিট করতে হবে। তো দেখেন এখানে এমন অপশন চলে আসবে, আমি আপনাদের প্রথম থেকে সেকেন্ড পর্যন্ত সবগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখবেন এখানে আপনাদের সাইন আপ পেজ চলে আসবে। এখানে হচ্ছে আপনারা প্রথমত একটা ইমেল দেবেন, তারপরে একটা ইউজার নেম দেবেন এখানে, ঠিক আছে? তো এইভাবে ইউজার নেম দেবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন এবং রেফার কোডটা এখানে অটোমেটিক বসে যাবে। তারপরে আপনারা যে I am not a robot এই ক্যাপচাটা ফিল আপ করবেন। ফিল আপ করে দেওয়ার পরে আপনাদের যে রেজিস্টার বাটন চলে আসবে, রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো রেজিস্টার বাটনে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনাদের রেজিস্ট্রেশন সাকসেসফুলি হয়ে যাবে। এখান থেকে আপনারা চাইলে আপনাদের পাসওয়ার্ডটা এখান থেকে সেভ করে নিতে পারেন। তারপর এখান থেকে দেখবেন আপনার ইমেলের মধ্যে তারা একটা কনফার্ম ভেরিফিকেশন মেল পাঠাবে। তো দেখেন আপনাদের যে গ্রাস যে ফাউন্ডার বা ফাউন্ডেশন আছে ওখান থেকে একটা দেখবেন যে ভেরিফাই মেল পাঠাবে। আপনারা সিম্পলি ভেরিফাই ক্লিক করে যে কনফার্ম your email লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের দেখবেন অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। জাস্ট রিটার্ন টু ড্যাশবোর্ডে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে প্রথমত আপনারা ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। তারপরে আপনাদের মাঝে এমন অপশন চলে আসবে, এখান থেকে দেখেন বলছে কি লিঙ্ক your Solana wallet. এখানে হচ্ছে আপনাদের সোলানা যে এক্সটেনশনটা আছে আপনারা এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। তারপরে যে গো টু রিওয়ার্ড পেজ এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের হচ্ছে অ্যাড্রেসটা মানে আপনাদের ওয়ালেটটা এখানে কানেক্ট করতে হবে। যে দেখেন লেখা আছে কানেক্ট ওয়ালেট। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে যে দেখেন ফান্টম যে লেখাটা আছে ফান্টমের উপর যদি ক্লিক করে দেন তাহলে আপনাদের ফান্টম এক্সটেনশনটা ইনস্টল করতে বলবে। তো ফান্টম এক্সটেনশনটা আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা সেমভাবে যেভাবে এক্সটেনশন অ্যাড করলেন এখানে সার্চ দেবেন হচ্ছে ফান্টম, ঠিক আছে? তো আমি লিঙ্কটা দিয়ে রাখবো, এই লিঙ্কটাও আপনারা জাস্ট সিম্পলি যে ফান্টম এক্সটেনশন আছে এই লিঙ্কটা ওপেন করবেন। তারপরে এখান থেকে দেখেন লেখা আছে গেট টু ক্রোম, জাস্ট এটাতে ক্লিক করে দিয়ে আপনারা এক্সটেনশনটা অ্যাড করে নেবেন এখান থেকে। তো আমি দেখা দিচ্ছি যে অ্যাড এক্সটেনশন, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের দেখবেন এই এক্সটেনশনটা এখানে হচ্ছে ইনস্টল হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে ইনস্টল হোক। তো আপনাদের দেখবেন হচ্ছে মানে ওয়ালেটটা ইনস্টল হয়ে যাওয়ার পরে এখানে দুটো অপশন চলে আসবে। এখানে ক্রিয়েট এ নিউ ওয়ালেট থাকবে, একটা অলরেডি অ্যাকাউন্ট থাকবে। আপনার যদি আগের অ্যাকাউন্ট থাকে এখানে ইনপুট করতে পারবেন। তো আমাদের যেহেতু আগের অ্যাকাউন্ট নেই, জাস্ট ক্রিয়েটে ক্লিক করে দেবো। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপরে I এগ্রিতে টিক মার্ক দিয়ে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের যে 12 ডিজিটের ব্যাকআপ ফ্রেজ দিবে, অবশ্যই ব্যাকআপ ফ্রেজটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ঠিক আছে। তারপরে জাস্ট অল ডানে ক্লিক করে দিলে যে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেল। আপনারা যে আপনাদের এক্সটেনশনটা এখান থেকে যে দেখেন ফান্টম লেখা, ফান্টমে ক্লিক করলে আপনাদের এখান থেকে ওয়ালেটটা শো করবে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের যে মেন পেজটা আছে এখানে আসবেন, আসার পরে যে কানেক্ট ওয়ালেট লেখা, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ফান্টমে ক্লিক করে দিবেন। তো ফান্টমে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের একটু ওয়েট করার পরে দেখবেন আপনাদের যে ফান্টম এক্সটেনশনের মধ্যে তারা একটা পারমিশন নিয়ে আসবে, এখান থেকে আপনারা পারমিশনটা অ্যালাউ করে দিবেন। আচ্ছা গাইজ দেখেন এখানে যদি আপনারা ওয়ালেট কানেক্টে ক্লিক করেন, ফান্টমে ক্লিক করলে কিন্তু হবে না। তো আপনারা এর জন্য হচ্ছে যে সোলফেল নামে যে এটা আছে এক্সটেনশন, এটা হচ্ছে আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। সেমভাবে আপনারা যে ফান্টমটা ইনস্টল করছেন এভাবে এখান থেকে আপনারা জাস্ট সিম্পলি এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো, ঠিক আছে। এই এক্সটেনশনটা দিয়ে রাখবো, এই লিঙ্কটা আপনারা অ্যাড করে নেবেন। প্রথমত ফুল ভিডিওটা আগে দেখে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমাদের এই যে এক্সটেনশনটা অ্যাড হচ্ছে, এখান থেকে অ্যাড হওয়ার পরে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবো। এখান থেকে ফান্টমে যেভাবে অ্যাকাউন্ট করলেন এখানেও সেমভাবে করতে পারবেন। তো ফান্টমের চাইলে আপনারা এখান থেকে ব্যাকআপ ফ্রেজটা দিয়ে এখানে ইনপুট করতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার নিউভাবে অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি নিউভাবে করতেছি, জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে 12 ডিজিটের ব্যাকআপ ফ্রেজটা দিবে, এই ব্যাকআপ ফ্রেজটা দিয়ে আপনারা অবশ্যই যে কপি করে রেখে দেবেন, ঠিক আছে। তো এটা কিন্তু আমি ডিমো হিসাবে দেখাইলাম, আমি কিন্তু এই অ্যাকাউন্টটা করবো না, আমি অন্যদেরকে কিন্তু দেখাই দেবো, ঠিক আছে। জাস্ট এটা করে যাই সেভে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। আচ্ছা গাইজ দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেল। এখন যদি আমরা যে এই অপশনটায় আসি, এখানে আসার পরে আপনারা কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এই যে সোলফায়ার নামে যে ইয়ারটা আছে এখানে ক্লিক করে দিলেই এখানে অটোমেটিক পারমিশন চলে আসবে। জাস্ট এখান থেকে কানেক্টে ক্লিক করে দিবেন, এখান থেকে জাস্ট ভেরিফাই ক্লিক করে দিবেন, এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন আপনাদের ওয়ালেটটা ভেরিফাই হয়ে যাবে এবং ওয়ালেটটা কানেক্ট করা কমপ্লিট হয়ে গেল। জাস্ট এখন যে সেন্ড ভেরিফিকেশন ইমেল, জাস্ট এখানে ক্লিক করে দিবেন, এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে আপনার ইমেলের মধ্যে তারা একটা কনফার্ম ভেরিফিকেশন লিঙ্ক পাঠাবে, সেটা হচ্ছে স্পাম ফোল্ডারের মধ্যে দেখবেন আপনারা। তো দেখবেন এমন একটা মেল আসবে, জাস্ট সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। তারপরে যে ভেরিফাই ওয়ালেট অ্যাড্রেস এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আমাদের হচ্ছে অ্যাকাউন্টটা সাকসেসফুলি ভেরিফাই হয়ে গেল। রিটার্ন টু ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। তো আমাদের দেখেন এখান থেকে আর্নিংটা শুরু হয়ে গেছে। এই যে গ্রাস পয়েন্ট যেটা, এই পয়েন্টটাই কিন্তু আমাদের কনভার্ট করে দিবে। কনভার্ট করে তাদের যে গ্রাস টোকেন, সেই টোকেনটা কিন্তু আমাদের সেকেন্ড ইয়ারড্রপ হিসাবে কিন্তু তারা দিয়ে দিবে। অবশ্যই এখানে দেখবেন যে আপনাদের কানেক্ট নামে যে অপশনটা, এই কানেক্ট নামে অপশনটা আছে কিনা, ঠিক আছে। ভালোভাবে বুঝছেন, এই কানেক্ট নামে অপশনটা থাকলে কিন্তু আপনাদের যখনই অনলাইনে আসবেন তখন চেষ্টা করবেন যে এখানে আপনারা একবার করে এসে দেখবেন যে কানেক্ট অপশন আছে নাকি। তো কানেক্ট অপশনটা দেখার জন্য আপনারা যে আপনাদের হচ্ছে এক্সটেনশনে আসবেন, আসার পরে যে গ্রাস যে নোট আছে জাস্ট এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের দেখবেন যে এখান থেকে এই যে আর্নিংটা হবে এবং এখান থেকে আপনাদের যে এখান থেকে দেখতে পাবেন আপনাদের এটা যে কানেক্ট করা আছে নাকি, ঠিক আছে। তো এতটুকুই আর কি কাজ, আপনারা সবাই করে রাখেন। আর এখান থেকে রিওয়ার্ড অপশন যদি আসেন, রিওয়ার্ড অপশনে আসলে এখান থেকে আপনারা বাকি সবগুলো দেখতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো এতটুকুই আর কি আপনারা সবাই করে রাখেন, কারণ অফারটা কেউ মিস করেন না। অফারটা মিস করলে কিন্তু পরবর্তীতে আপনাদের আফসোস হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা দেখে সবাই জয়েন করুন।